একই প্রার্থী বারবার করছেন, হারা প্রার্থী বলছে, বিজেপি কোনো প্রার্থী পাচ্ছে না বলুন তো, হারা প্রার্থী বলছে, কি বোঝাতে চাইছেন? হারা প্রার্থী দিয়ে আপনারা কি জিতবেন উপনির্বাচন? হারা প্রার্থী দিচ্ছেন ঘুরিয়ে ফিরিয়ে।
দল যাকে প্রার্থী করেছে এক নম্বর প্রার্থী। আর আপনি কি ভাবেন এইসব প্রশ্ন করবেন, তারপরে আমি হচ্ছে নিয়ন্ত্রিত থাকবো না, আংবাং বলবো, দিয়ে আমি কেস খাই, দল লাত মেরে বের করে দিকে, এটা আপনি চান নাকি? আমার মারচনা করুন, মারচনা, ভালো থাকুন, ভালো থাকবেন। কিন্তু তাপস রায় ধমক দেওয়াতে আজকে সৌগতদার কষ্ট হয়েছে। আমি তো ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, সৌগতদা আপনি কালকে আর একবার তাপস কাকা সম্পর্কে বলুন, আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি। তারপর তাপস কাকার প্রেস কনফারেন্স আমরা অর্গানাইজ করে দেবো বিকালবেলা। তাপস রায়, আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, সৌগত রায় আপনি আর একবার তাপস রায় সম্পর্কে বলুন। 24 ঘন্টার মধ্যে তাপস রায় প্রেস কনফারেন্স করে যা বলবেন আপনি সামলাতে পারবেন না। সব জানে, কংগ্রেস করতো তো তখন, তখন কি করেছিল, হ্যাঁ কদিনের জন্য কোন দলে গিয়ে মন্ত্রী হয়েছিল, হ্যাঁ কি সেটিং ছিল, আরো অনেক কিছু, আরো অনেক ভালোবাসার গল্প আমরা জানি, সেসব আমরা বলবো। উনি সিনিয়র লোক, ভালো আছেন, সুস্থ আছেন, ভুলে উত্তেজনায় বলে ফেলেছেন চারটে হাততালির জন্য, ঠিক আছে থেমে যান। এর থেকে বাড়াবাড়ি করলে আমরা প্রেস কনফারেন্স কাউন্টার করলে সামলাতে পারবো। সিপিএম এর বিরুদ্ধে লড়াই করা যদি গুন্ডামো হয়, তাহলে আমরা সবাই গুন্ডা হতে রাজি ছিলাম তখন যে লড়াই লড়েছিলেন। তাহলে আপনি তো আপনার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি গুন্ডা বলে ফেলবেন? উনি যে লড়াই দিয়েছিলেন তাহলে সেই লড়াইটা কি গুন্ডামো ছিল সিপিএম এর বিরুদ্ধে লড়াইটা? আমি ওনাকে, ওনার তো ওনার ভালোবাসার কেস আমরা জানি না, আমরা তো বলেছি উনি যে ভালোবাসার গল্প শুনতে চান সে গল্প আমরা প্রকাশ্যে বলবো, সামলাতে পারবেন? থেমে যাওয়া উচিত। উনি তাপস রায় সম্পর্কে কি বলেছেন যে উনি ধমক দেন, ওনার ক্ষমতা আছে তাই ধমক দেন। আপনার ধমক দেওয়ার মতো ক্ষমতা নেই, আপনি ধমক দিলে লোকে আপনার সম্পর্কে বলবে, আপনার নারদা সম্পর্কে বলবে, আপনার রবীনা ট্যান্ডনের সাথে নাচ সম্পর্কে বলবে, আর যেগুলো সম্পর্কে বলছে না এখন সেগুলো বলবে।
Sankhudev বাঁচার জন্য বিজেপিতে চলেছে।
আপনাকে মনে রাখতে হবে, আমি 3 বছর চুপ করে বসেছিলাম। বাঁচার ইচ্ছে থাকলে আমি ড্যাং ড্যাং করে অনেক আগে বিজেপি জয়েন করে যেতে পারতাম, আমি করিনি। তৃণমূল কংগ্রেসের যে ষড়যন্ত্রকারীরা আমাকে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার করেছে তারা জেলের মধ্যে আছে। শুনুন, আমার ভেতরে গদ্দারি নেই। তৃণমূলের নেতারা জানেন না, যারা ঠিক লেভেলের নেতা তারা জানেন গদ্দারিটা আমার রক্তে নেই, আমি করিনি গদ্দারি।
যদি তাপস রায় তাহলে গদ্দারি করলো কেন?
তাপস রায়ের যুক্তি অস্বীকার করবেন কি করে? তার বাড়িতে ইডি গেছে, এখন ইডি গেছে যখন দল তো তার তখন ইনিশিয়েট করা উচিত, দলের তার ব্যাপারে পজিটিভ কমিউনিকেশন দেওয়া উচিত ছিল। যখন সে চলে যাচ্ছে তখন দুজন কথা বলতে গেছে। তাপস রায় কি যোগ্য সম্মান পেয়েছে নাকি পায়নি?
মতো বিডিও অফিসে ডেকে বিজেপি নেত্রীকে মারধর করা হলো, বলছি গণতন্ত্র কোথায়?
দেখুন না, গণতন্ত্র পশ্চিমবাংলাতে নেই। আর গণতন্ত্রের থেকে সব থেকে বড় জায়গা হচ্ছে ওই বিডিওকে এখনই গ্রেপ্তার করা উচিত। ও ইরেসপন্সিবল, ও বিরোধী নেত্রীকে ডেকে ডেকে মার খাওয়াচ্ছে, ও নিজে তৃণমূল নেতা হয়ে গেছে। শুধু ও হয়নি, ও তো এরপরে ডিএমকেও শোকজ করা উচিত।
কি নাম?
আর আমার ওর নামের কোনো যায় আসে না। আমাদের বক্তব্য যে সত্যি ছিল যে বিডিও থেকে এসডিও থেকে এখানকার ডিএমরা পুরোপুরি নির্বাচনী ব্যবস্থা এবং প্রশাসনকে অপারেট করছে, এই ঘটনাটা প্রমাণ করে এবং বিরোধীরা এর জন্যই টার্গেটেড হচ্ছে। আপনি ভাবুন ডেবরাতে কি করেছে, আমার এক্স আর্মির লোক, সে ভারতীয় জনতা পার্টি করে, তাকে কাস্টাডির মধ্যে মেরে দিয়েছে। আমরা তো কাস্টাডি ট্রায়ালে মৃত্যু হয়েছে জেনে আমরা হাইকোর্টে গেছি, আমরা সিবিআই চেয়েছি, কারণ এ রাজ্যের লোক তদন্ত করবে, সব বাইপাস করে লুকিয়ে বের করে দেবে, নষ্ট করে। তো ফলে আমাদের বক্তব্য খুব স্পষ্ট। আমাদের বক্তব্য হচ্ছে যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে মেদিনীপুরে, ইমিডিয়েটলি অ্যাকশন করা উচিত। ইমিডিয়েটলি হচ্ছে এখানে 355-র পরিবেশ রয়েছে, পুলিশ ওদের হাত থেকে তুলে নেওয়া উচিত।
আবার বিস্ফোরক
সে দেব তো জিতে গেছে, সে আর এখন মানুষের সাথে আর থাকার দরকার কি? 5 বছর পর সে থাকবে। আপনাকে বুঝতে হবে সে জিতেছে কি করে। সে ঘাটাল কনস্টিটিউয়েন্সির আন্ডারে ডেবরা পড়ে, দেখছেন পুলিশ গিয়ে মারধর করছে একটা এক্স আর্মিকে। আপনাকে বুঝতে হবে কেশপুরে যেখানে ও 20,000 না 25,000 ভোট পেয়েছিল লাস্ট ইলেকশনে, এবার পেয়েছে 1,40,000। সিপিএম এর নন্দরানী দলের ডবল। করেছে কে? পুলিশ নিজে, পুলিশই তো অপারেট করেছে। এখানে তো পুলিশই তৃণমূল, তৃণমূলই পুলিশ, আলাদা কোনো আইডেন্টিটি নেই। এখানে কালকে পুলিশি ব্যবস্থা যদি তৃণমূলের হাত থেকে চলে যায়, অর্ধেক নির্বাচনে জিততে পারবে না, রাজ্যে ক্ষমতা থেকে চলে যাবে, ক্ষমতা থেকে চলে যাবে।
না, আমি বলছি দেখা যাচ্ছে এই মুহূর্তে বিস্ফোরক সৌগত রায়, তিনি কি বলছেন জানেন? তিনি বলছেন মুচিপাড়ার গুন্ডাকে নিয়ে এসে বিজেপি দাঁড় করিয়েছিল বরানগরে। আর তিনি এটাও বলছেন যে তাপস রায় হচ্ছে ধমক দেওয়ার বিধায়ক আর সায়ন্তিকা হচ্ছে ভালোবাসার বিধায়ক। আমার সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র Sankhudev পণ্ডা, কথা বলবো। বলছে মুচিপাড়ার গুন্ডাকে নিয়ে এসে বরানগরে দাঁড় করিয়ে দিয়েছেন, বলছে আপনাদের কি প্রার্থী ফার্থী নেই?
দেখুন, আমার মনে হয় যে সৌগতদার এখানে থেমে যাওয়া উচিত। বেশি বাড়াবাড়ি করলে না লোকে যে সমস্ত বিষয় নিয়ে মুখ খুলবে উনি সামলাতে পারবেন না। উনি এই সমস্ত কথাবার্তা ওনার না বলাই ভালো। উনি কাঁচের ঘরে বসে ঢিল মারছেন, ওনার খুবই এখন ভালোবাসার ব্যাপার হয়েছে। ভালোবাসা নিয়ে আমরা রচনা বাইরে প্রকাশ করব, বলবো, শুরু করব, সেটা ভালো হবে ওনার পক্ষে, শ্রেয় হবে এই বয়সে। নারদায় উনি কি বলেছিলেন লোকে ভুলে গেছে? যে কোনো সময় ওনাকে ডাকবে, উনি উত্তর দিতে পারবেন? এসব গল্প দিয়ে কোনো লাভ আছে? ফলে নিয়ন্ত্রণে থাকা উচিত ওনার। উনি কতটা বলবেন, কি বলবেন, কতটা বলবেন না, এটা যদি উনি না বোঝেন, he will face the another consequence.
এই নারদা প্রসঙ্গে একদম ক্লিয়ার করে নিয়ে আমার সঙ্গে রয়েছেন Sankhudev পান্ডা। অনেকেই নারদার কথা Sankhudev পান্ডাকে জিজ্ঞাসা করে, তাহলে তো আপনার দিকেও কাঠি ঘুরে আসবে শঙ্কুদা। আপনি কি বলেছেন এতদিন?
শোনো, নারদা একমাত্র কেস যেটা পোকার আন্ডারে এই কেসটা অ্যাট্রাক্টেড হয়। আমি নিজে স্ট্রিং করেছি বলে আমি জানি। এই কেসে আমাকে টাকা খাওয়ানোর চেষ্টা হয়েছিল, কিন্তু আমি টাকা খাইনি। আমি একমাত্র লোক যে টাকা খাইনি। আমি বলেছি আপনি ব্যবসা করুন, ব্যবসা করলে স্টেক দিতে হবে, এটা বেআইনি কোথায়? লোক ব্যবসা করবে তাতে স্টেক চাইবে, এটা বেআইনি কোথায়? আপনার জেনে রাখা উচিত, আমি তখন ভারতীয় জনতা পার্টি জয়েন করিনি, তৃণমূল কংগ্রেসে ছিলাম। একমাত্র আমি যার বিরুদ্ধে সিবিআই এফআইআর করেনি, এফআইআর এ আমার নাম ছিল না, কারণ লিগ্যালি দিতে পারবে না নাম। আমি কোনো বেআইনি কাজই করিনি।
একটা চ্যানেল তৈরি করবেন বলে ওনারা এসেছিলেন, বলেছিলেন আমরা চ্যানেল করব। আমি বলেছিলাম ভাই চ্যানেল করো, কিন্তু তাতে আমায় স্টেক দিতে হবে, কারণ আমি এরকম জীবনে আমার অভিজ্ঞতা আছে। আমি তৃণমূলের কোন এক নেতার জন্য চ্যানেল তৈরি করে দিলাম, চ্যানেল তৈরি হয়ে গেল, যেদিন হয়ে গেল তারপর দিন লাত মেরে দিল, বললো আমি মালিক, তোমরা চলে যাও। টালি পর্যন্ত বলেছিলাম। ফলে আমি বেআইনি কি করেছি? যদি প্রশ্ন ধরেন, যদি তর্কের খাতিরে ধরেন, তাহলে বলতে হবে নারদাই একমাত্র কেস যা প্রমাণ করে আমি সৎ। আমি অন্যদের মতো মাল নিয়ে নিতে পারতাম তো।